محمد نبينا بنور هدينا من مكة حبيبي نور سطاع المدينة من صلى صلاته।
আজকে মাওয়া টিভির নিয়মিত অনুষ্ঠান ইসলামিক প্রশ্ন ও উত্তর অনুষ্ঠানের আজকের প্রশ্নটা হচ্ছে, একজন ভাই প্রশ্ন করেছে যে হুজুর, সেহেরি খাওয়ার টাইমে ফজরের আজান, সেহেরির শেষ টাইমে ফজরের আজান দেওয়া হয়, ওই আজানে কি নামাজ হবে কিনা বা আদৌ ওই আজান পর্যন্ত খাওয়া যাবে?
का महीना मुबारक हो, कुर्बान का महीना मुबारक हो।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মাওয়া টিভির ফেসবুক ভিউয়ার্স, দর্শকবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দেখতে দেখতে আমরা প্রায় মাহে রমজানের শেষের দিকে চলে আসতেছি, রমজান আসলো, চলে আসতেছি প্রায় শেষের দিকে। আজকে মাওয়া টিভির নিয়মিত অনুষ্ঠান ইসলামিক প্রশ্ন ও উত্তর অনুষ্ঠানের আজকে প্রশ্নটা হচ্ছে, একজন ভাই প্রশ্ন করেছে যে হুজুর, সেহেরি খাওয়ার টাইমে ফজরের আজান, সেহেরির শেষ টাইমে ফজরের আজান দেওয়া হয়, ওই আজানে কি নামাজ হবে কিনা বা আদৌ ওই আজান পর্যন্ত খাওয়া যাবে কিনা? আমার প্রিয় প্রশ্নকারী, আপনার উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেহেরির একটা সময়, সেহেরির শরীয়তে সেহেরির একটা নির্দিষ্ট লাস্ট সময় আছে, আবার ফজরের ওয়াক্ত শুরু হওয়ার একটা আউয়ালুল ওয়াক্ত আছে, প্রথম ওয়াক্ত আছে। এই শরীয়তের বিধান অনুযায়ী সেহেরির আমরা বিভিন্ন সেহেরির ক্যালেন্ডারে দেখতে পাই। এক্সাম্পল মনে করা যাক, আজকের সেহেরির শেষ টাইম চারটা তিপ্পান্ন মিনিটে, আজকে সেহেরির শেষ টাইম চারটা তিপ্পান্ন মিনিটে, আর আজকের ফজরের ওয়াক্ত শুরু পাঁচটা দুইয়ে। এখন দেখা যায়, এখন আপনি যদি সেহেরির টাইম শেষ হলো চারটা তিপ্পান্ন, এখন সেই জায়গায় যদি আপনি ফজরের আজান দিয়ে দেন, আপনার আজানটা শুদ্ধ হলো না, আর ওই আজানে নামাজও হবে না, কারণ আপনার আজান ওয়াক্ত শুরু হওয়ার আগে আজান দিয়ে দিলেন। সেজন্য আমার সমস্ত আইমাই মাসাজিদ যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, মাওয়া টিভির মাধ্যমে তাদের জ্ঞাতার্থে জানাবো যে আমাদের সেহেরির টাইম শেষ হওয়ার দশ মিনিট পরে আপনারা আজান দিবেন দয়া করে, কারণ অনেক মানুষ আজান আজান না দেওয়া পর্যন্ত খাইতে থাকে, কিন্তু ওটা তার রোজাটাও ফৌত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেহেরির টাইম যখন শেষ হয়ে যাবে তখন আপনি বলবেন সম্মানিত রোজাদার সেহেরির টাইম শেষ, অপেক্ষা করবেন দশ মিনিট পরে ফজরের ওয়াক্ত শুরু হলে আজান দিবেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, সেহেরির সময় একটা, ফজরের আজানের সময় একটা। সেহেরির টাইমে শেষের সময়ে ফজরের আজান দেওয়া যাবে না। সেজন্য আমাদের জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে যে তোহফা বের হয়েছে ক্যালেন্ডার, ওই ক্যালেন্ডারের নিচে লেখা আছে, আপনারা দেখবেন ফজরের আজান সেহরির সময়ের দশ মিনিট পরে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
रमज़ान का महीना मुबारक हो, कुर्बान का महीना मुबारक हो। बंदों।